মেঘনা গ্রুপের মোস্তফা কামালের ব্যবসার প্রথম ঠিকানা ছিল রাস্তার পাশে এক টং দোকান। চট্টগ্রামের আবুল খায়েরের জীবনের প্রথম ব্যবসা ছিল মুদি দোকান। এই ব্যক্তিরা এখন প্রতিষ্ঠিত হয়ে দেশের অন্যতম শীর্ষ শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েছে। আপনি যদি এই একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করেন, তাহলে আপনার জীবনের সবকিছু বদলে যাবে। মোটিভেশনাল স্পিকার সাধারণত মানুষের মনোবল এবং আত্মবিশ্বাস বাড়ানোর উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকেন। তবে কিছু স্পিকার তাদের বক্তব্যে কিছু অতিরঞ্জিত অবাস্তব প্রতিশ্রুতি দিয়ে থাকেন যা বাস্তবে কার্যকর নাও হতে পারে। এতে অনেক মানুষ বিভ্রান্ত বা ভুল ধারণার বশবর্তী হয়ে থাকে। আপনি যদি এই কৌশল অনুসরণ করেন, আপনার জীবনে সফলতা আসবেই। কিন্তু আসল বিষয় হলো প্রতিটি মানুষের পরিস্থিতি আলাদা এবং এমন একটি পথ সবসময় সবার জন্য কার্যকর নাও হতে পারে। প্রায় সময়ই তারা শুধুমাত্র সবসময় সবচেয়ে সফল মানুষদের উদাহরণ দেয়, কিন্তু বাস্তব জীবনে সবাই একইভাবে সফল হতে পারে না। মোটিভেশনাল স্পিকার তাদের বই, কোর্স বা সেমিনার বিক্রির জন্য মানুষের কাছে মিথ্যা তথ্য বা অতিরঞ্জিত প্রতিশ্রুতি দিয়ে থাকে। তারা এমনভাবে কথাবার্তা বলে যেন তাদের পদ্ধতিগুলো সব সমস্যার সমাধান করে দেবে। এই ধরনের স্পিকাররা মানুষের ভরসা অর্জন করে তাদের পণ্য বিক্রির জন্য। কিছু স্পিকার কেবল মোটিভেশন বা সাফল্যের গল্পের উপর ফোকাস করে থাকে, তবে তারা সঠিক এবং কার্যকরী তথ্য বা প্রক্রিয়া দিতে পারে না। বাস্তবে মানুষকে সাফল্যের জন্য নির্দিষ্ট পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং সুসংগঠিত পদ্ধতি প্রয়োজন, কিন্তু তারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আড়াল করে থাকেন। কিছু স্পিকাররা বলেন, যদি আপনি সত্যি সফল হতে চান তবে আপনার জীবনে নেতিবাচক মানুষদের বাদ দিন, বা আপনি যদি কিছু করতে চান তবে সবকিছু ছেড়ে দিন। এই ধরনের উপদেশ বাস্তব জীবনে কার্যকরী হতে পারে না, কারণ সফল হতে হলে আপনাকে সাধারণত একটি সমন্বিত বাস্তব ভিত্তিক পদ্ধতি গ্রহণ করতে হয় এবং অনেক সময় পারিপার্শ্বিক সম্পর্কের প্রতি গুরুত্ব আরোপ করতে হয়। কিছু স্পিকার মানুষকে অনেক বেশি ঝুঁকি নিতে উৎসাহিত করে থাকেন। উদাহরণস্বরূপ, ব্যবসায় বিনিয়োগ করা বা চাকরি ছাড়ার আগে পরিকল্পনা ছাড়াই কিছু করা। যদিও এই ধরনের ঝুঁকিপূর্ণ পদক্ষেপ কিছু মানুষের জন্য কার্যকরী হয়েছে, তবে সবসময় এটি নিরাপদ বা ফলপ্রসূ হয় না। তারা প্রায়শই বলবে, যদি আপনি এই নির্দিষ্ট একটি পদ্ধতি অনুসরণ করেন তাহলে আপনার জীবনের সবকিছু বদলে যাবে। কিন্তু বাস্তবে এটি এমন কোনো পদ্ধতি নয় যা সব ব্যক্তির ক্ষেত্রে একই রকম ভাবে কাজ করবে। কারো কারো ক্ষেত্রে এটি কাজ নাও করতে পারে এবং সবার পরিস্থিতি, দক্ষতা এবং পটভূমি আলাদা। মোটিভেশনাল স্পিকাররা সফল মানুষের কাহিনী শোনাতে ভালোবাসে, যেমন একজন উদ্যোক্তা যার পুঁজি ছিল না কিন্তু নিজের কাজের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা আয় করেছে। যদিও এই ধরনের গল্পগুলো অনেকের জন্য অনুপ্রেরণাদায়ক হতে পারে, কিন্তু এই অতিরঞ্জিত বর্ণনা অনেক সময় বাস্তবতার সাথে মেলে না। বাস্তবিকভাবে এমন সফলতা অর্জন করতে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং অনেক সময় সাহায্য বা প্রেক্ষাপটের প্রয়োজন হয়। অনেক স্পিকার জীবনকে সাফল্য এবং ব্যর্থতা এই দুটি দৃষ্টিকোণ থেকে বিচার করে, কিন্তু বাস্তব জীবনে অনেক ধরনের মিশ্র ফলাফলের মাধ্যমেই মানুষের জীবনের সফলতা এবং ব্যর্থতা নির্ভর করে। মানুষের জীবন আসলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতো নয়, বরং অনেক শেডের মধ্যে মানুষের জীবন। বাংলাদেশে বেশ কিছু ব্যক্তি আছেন যারা মোটিভেশনাল স্পিকার হিসেবে পরিচিত, তবে কিছু মানুষ তাদের কৌশল বা বার্তা নিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। তাদের মধ্যে কিছুজন বিশেষভাবে জনপ্রিয় হয়েছেন, এবং অনেকের বিরুদ্ধে এমন অভিযোগ রয়েছে তারা মানুষের সাথে প্রতারণা করেছে। এই ধরনের ব্যক্তিরা প্রায় আত্মবিশ্বাস এবং সফলতা অর্জনের উপর বক্তৃতা দেন, তবে তাদের কথাবার্তা বা উপস্থাপন কিছু মানুষকে বিভ্রান্ত করে ফেলে।